হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নাইট সবাইকে। কেমন আছেন সবাই ভিউয়ার্স? আজকে হচ্ছে যে দেখুন শ্রাবণ মাসের রোদ, মানে শ্রাবণ মেঘের দিন না, শ্রাবণ রোদের দিন। কি পরিমাণ রোদ যে আজকে উঠেছে, মানে চিন্তা করতে পারবেন না। এই যে দেখুন আমি বারান্দা থেকে দাঁড়িয়ে দেখাচ্ছি, এই যে দেখুন আমাদের এই রোদে ওই যে বাড়ির পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, দুটো লোকগুলা ছাদের উপরে কটকটে রোদে কাজ করছে। এই দেখুন রোদে তাকানোই যাচ্ছে না চোখ মেলে, একদম কি অবস্থা। এই যে দেখুন আকাশের অবস্থা কীরকম একটা রোদ, এই যে মানে একদম আকাশে মেঘ আছে, বাট কিন্তু রৌদ্র এমন রৌদ্র, একেবারে হচ্ছে চরম রৌদ্র এবং প্রচণ্ড গরম পড়েছে আজকে। এই দেশের আবহাওয়ার এখন কোনো ঠিক নেই, শ্রাবণ মাসে বৃষ্টিও পড়ে আবার। তার এদিকে আমি হচ্ছে রান্না শুরু করে দিয়েছিলাম। আজকে তেমন কিছুই রান্না নেই, আজকে হচ্ছে পেঁপে ভাজি হবে। এই যে পেঁপে ভাজিটা করে নিচ্ছিলাম, তো পেঁপে ভাজি পেঁপেটা দিয়ে হালুয়া খেতেও ভালো লাগে। আর পেঁপে ভাজিটা সহসাই খাওয়া হয় না আমাদের ঘরে, সাধারণত সবজিতেই দিই, ফ্রাইড রাইস বা সবজি জাতীয় কিছু করলে। আর মাঝে মাঝে একটু ভর্তা টর্তা করা হয়, কিন্তু আজকে ভাজিটা মন চাইছে খেতে, এই জন্য আমরা পেঁপে ভাজিটা করেছি। আমার অলরেডি হয়ে গেছে পেঁপে ভাজি। আর হচ্ছে কলিজা ছিল কোরবানির মাংসের, সেটা মনেই ছিল না, তাই আজকে যে কলিজা ভুনা হবে, তো সেই জন্য চুলাতে প্যান বসিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, দারচিনি, এলাচি, যে রসুন বাটা রসুন থেতলে নেওয়া রসুন দিয়ে দিয়েছি, আর যেন আর আদা বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, দারচিনি, এলাচি, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়ে দেন মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। এখন এই পর্যায়ে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু কম হয়ে গিয়েছিল। তো যে দেখুন মশলাটা এখন কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দেন আমি হচ্ছে কিছু আলু কুচি করে দিয়ে দেবো, অল্প পরিমাণে একটু আলু কুচি করে দিয়ে দিব, তো একটু ভালো লাগে খেতে, নাহলে কলিজাটা একদম একেবারে এইভাবে খেতে ভালো লাগে না। তো অবশ্য স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে আসলে কলিজাটা খেতে খুব টেস্টি হয়। তো ভিউয়ার্স, আমি যেহেতু ফ্রিজে ছিল অনেকদিন কলিজাটা, সেজন্য আসলে এমনিতে কলিজার একটা আস্তে আস্তে গন্ধ থাকে, সেজন্য আমি কুসুম গরম পানিতে একটু লবণ দিয়ে অনেকক্ষণ ধরে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। তো এই যে দেখুন, এই জন্য সেদ্ধর মতো লাগছে, আসলে সেদ্ধ না, এটা হচ্ছে গরম পানিতে দেওয়া হয়েছিল, মানে কুসুম গরম পানিতে, তাহলে আর কলিজার আষ্টে গন্ধটা থাকে না। তো আমি সেই পানি থেকে উঠিয়ে ভালো করে ধুয়ে দেন কলিজাটা দিয়ে দিলাম। আর আমরা কলিজা তো বড় বড় করে খাই না, খুব ছোটো ছোটো করে ঝুড়ি ঝুড়ির মতো করে কেটে নিই। বড় কলিজা কেউ খেতে চায় না। আমার ঘরে গরুর মাংস বড়, মাংস বড় পিস কেউ খেতে চায় না, মিডিয়ামের চেয়ে একটু ছোটো সাইজ করে আমরা মানে রেগুলার কাটটা করি না। আর হচ্ছে যে আলু কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
তো আলুগুলো দিয়ে এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে এখন ঢেকে দেন আমি লো হিটে, মিডিয়াম লো হিটে কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে এই যে দেখুন মোটামুটি হয়ে আসছে আমার কলিজাটা। এখন আবার নেড়ে চেড়ে আরও একটু কষিয়ে নেব, দেন আমি হচ্ছে নামিয়ে নেব। আর আমার মেয়ে তো কলিজা খাবে না, সেই জন্য সে বলছে যে আমি ডিম ভাজি করে খাবো। তো ওই জন্য দেখুন কড়াইতে ডিম ভাজি করে নিচ্ছে, শুকনো মরিচ দিয়েছে দু তিনটা, আর পেঁপে ভাজি আছে, ডাল আছে, সেগুলো দিয়ে সে খাবে। কলিজাটা সে খায় না, তার নাকে নাকি কেমন গন্ধ লাগে। তো এই তো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ।